স্বামীর শ্রাদ্ধ করতে পারছিলেন না স্ত্রী, এগিয়ে এলেন স্বেচ্ছাসেবীরা। মানুষ মানুষের জন্য এই ভাবনা থেকে এক দরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়ালো কোচবিহারের আস্থা ফাউন্ডেশন। কোচবিহার প্রথম খণ্ড ঘরঘরিয়া নিবাসী রজনী রায় গত বারো দিন আগে মারা যান। তার দুই শিশু সন্তান এবং স্ত্রী রয়েছে, কিন্তু স্ত্রী বাসন্তী রায় স্বামীর আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ অনুষ্ঠান আয়োজনের সাহস পাচ্ছিলেন না। তার আগে সেই খবরটি পেয়ে স্বেচ্ছাসেবী সংস্থা আস্থা ফাউন্ডেশন বিশেষ উদ্যোগ গ্রহণ করে। মানুষ মানুষের জন্য ভাবনা থেকে আস্থা ফাউন্ডেশনের সদস্যরা মানুষের সহযোগিতায় সংগ্রহ করে প্রচুর ত্রাণ সামগ্রী। বৃহস্পতিবার সেই সব ত্রাণ সামগ্রী যেমন চাল, ডাল, সর্ষের তেল, চিনি, চা পাতা, বিস্কুট, মুড়ি, চিড়া, হলুদ সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়েছে সেই পরিবারের হাতে। আস্থা ফাউন্ডেশনের সমাজসেবী শঙ্কর রায় জানিয়েছেন, শুধু শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য ত্রাণ সামগ্রী তারা তুলে দেননি, সেই সঙ্গে অসহায় দরিদ্র পরিবারটির হাতে তারা আগামী কয়েক মাসের জন্য খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন। তাছাড়া দুই শিশু সন্তানের পড়াশোনার যাতে কোনো সমস্যা না হয় তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে শঙ্করবাবু জানিয়েছেন।
কত টাকা রয়েছে? পঁচিশশো টাকা পেয়েছেন তো? আরেকটা আরেকটা কাম হলো। হ্যালো, গাড়ি পাঠাই দিচ্ছি।
নাম্বার দিই নাই, ফোন করো। চাইলে আমাকে ফোন করুন। মেডিকেল গাড়িটা লাগবে প্রথম দিকে তো অ্যাম্বুলেন্স পাঠাইছি। হ্যাঁ, ওখানে ব্যাগের থেকে সব নামাই দাও, সব সব প্যাকেট আলাদা করো, ঠিক আছে, প্যাকেটটা আলাদা করো, লবণগুলো আলাদা করো। আজ আমাদের ছোট্ট একটি কর্মকাণ্ড ছিল মারুগঞ্জ ঘরগড়িয়ায় রজনী রায়ের বাড়িতে। তিনি কিছুদিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করে। তার বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো শিশু রয়েছে, একটি চার বছর, একটি আট বছর। ছাব্বিশ তারিখ তার শ্রাদ্ধ শান্তি হতে চলেছে। পরিবারের পক্ষ থেকে আমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল। আমরা তাদের কথা শুনে আমরা তাদের বাড়িতে এসে পৌঁছে শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য আমরা বিভিন্ন রকমের জিনিসপত্র দিলাম, চাল, ডাল, তেল, বাচ্চাদের জামা, বৌদির জন্য শাড়ি আর কিছু অর্থ আমরা তুলে দিচ্ছি তার হাতে। এই কর্মকাণ্ডটাই ছিল আমাদের।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন। ঠিক আছে, নাই শুধু ওই শিশুগুলোর জন্য পড়াশোনার জন্য যা খরচা হয় আমাদের আমাদেরকে আমার সাথে যোগাযোগ রাখবেন। পড়াশোনার পারপাস যা খরচা হয় সম্পূর্ণ আমরা দিব শিশুগুলোর।